আজকের রেসিপি কুলফি আইসক্রিম। ছোট থেকে বড় বাচ্চা প্রত্যেককারই খুব প্রিয় একটি খাবার হচ্ছে আইসক্রিম। এই আইসক্রিম বানানো খুব সহজ। বাড়িতে কিভাবে সহজেই কুলফি আইসক্রিম তৈরি করা যায়, চলুন সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুধ, তারপর এর মধ্যে দিচ্ছি এলাচ। এলাচ আর দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে দুধটা ফুটিয়ে নিয়েছি, দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এরপর এর মধ্যে দিচ্ছি আমি 200 গ্রাম বাতাসা। আপনারা চাইলে এখানে চিনির ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে কুলফি আইসক্রিম বানাবো, তো আমি এখানে বাতাসার ব্যবহার করেছি। বাতাসা দেওয়ার ফলে দুধটার একটু কালারটাও চলে আসবে। আমি এখানে বাইরের কোনো কালার ব্যবহার করিনি। আপনারা চাইলে এখানে ফুড কালার ইউজ করতে পারেন। যেহেতু বাড়িতে বানানো আইসক্রিম, তাই আমি চেষ্টা করেছি যেটা শরীরের পক্ষে ভালো সেই সব জিনিসগুলোই ব্যবহার করে আইসক্রিমটা বানানোর। বেশ কিছুক্ষণ ধরে বাতাসা আর দুধ জাল দিয়ে আমি ঘন করে নিচ্ছি। দেখো বাতাসাটা দুধের সাথে মিশে গেছে আর রঙটাও দুধের একটু অন্যরকম হয়ে গেছে, পুরো কুলফির মতো। একটা বাটিতে খানিকটা গরম দুধ তুলে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 2 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে গুঁড়ো দুধটা মিশিয়ে নেব। গুঁড়ো দুধ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর ফুটিয়ে রাখা দুধের সাথে আমি এই গুঁড়ো দুধটা মিশিয়ে দেব। মিশিয়ে খুব ভালো করে জাল দিয়ে আরও ঘন করে নেব। এরপর একটা বাটিতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ঠান্ডা জল। তারপর দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ওই জলের মধ্যে খুব ভালো করে গুলে নেব, যাতে দানা বেঁধে না থাকে। দেখো কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে জলের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এরপর ফুটন্ত দুধের মধ্যে ওই কর্নফ্লাওয়ার মিশ্রণটা মিশিয়ে দুধটা আরও বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব।
দুধটা খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এরপর দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে, অর্ধেকটা হয়ে গেছে। এর পর্যায়ে নিভিয়ে আমি দুধটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি আইসক্রিম মোল নিয়ে নিয়েছি। আইসক্রিমের মোলের মধ্যে আমি দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আপনাদের কাছে আইসক্রিম মোল না থাকলে কফির কাপও আপনারা এখানে ইউজ করতে পারেন। সব দুধ আইসক্রিম মোলের মধ্যে ঢালা হয়ে গেছে। এরপর আমি আইসক্রিমটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব দুদিনের জন্য। একদম রেডি কুলফি আইসক্রিম।